আজকের যে অর্ডার কপি বেরিয়েছে এসএলএসটির যে মামলা দু হাজার ষোলোর রিভিউ, তাতে চার নম্বর প্যারাগ্রাফ আমি কিছুক্ষণ আগেও একটা অডিও দিয়েছি, তাতে পরিষ্কার লিখে আছে লেখা আছে যে however the interest of the appointed candidates who were untainted were sought to be protected to the greatest extent possible as is evident from the concluding paragraphs of the judgment. মানে যেটা বোঝা যাচ্ছে যে পূর্বে যে অর্ডারে আমাদের ক্যান্সেল হয়েছিল মাননীয় প্রধান বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতির বেঞ্চে, সেখানে যে আদার কনসেশন এজ রিল্যাক্সেশনের কথাটা বলা হয়েছিল সেইটাকে এখানে জোর দিয়েছে। অর্থাৎ নিয়োগকারী অথরিটিকে সর্বোচ্চ শক্তি দিয়ে এই আনটেন্টেড শিক্ষকদের স্বার্থ রক্ষা করতে হবে। এখানে তো কোর্ট ডাইরেক্ট বলবে না যে তাদেরকে তুমি চাকরি দিয়ে দাও, অর্থাৎ পরোক্ষভাবে বলতে চাইছে যে তুমি তাদের নিয়োগের সবার আগে প্রাধান্য দিতে হবে, তাদের যেন স্বার্থ রক্ষিত হয়। তাই ইমিডিয়েটলি সমস্ত সংগঠনেরকে বসে আন্দোলন হোক বা কর্মসূচি নিয়ে এসএসসি চেয়ারম্যানের কাছে দেখা করতে হবে যে বিশেষ কি ব্যবস্থা বা সুবিধা আমাদেরকে প্রদান করবেন যার মাধ্যমে আমাদের স্বার্থ রক্ষিত হবে, অর্থাৎ কোনো শিক্ষকই চাকরিচ্যুত হবে না। যদিও এখানে বলা আছে যে সিলেকশন প্রসিডিওরকে বাঁচানো যাবে না, কারণ ওএমআরসি ডিস্ট্রাকশন হয়ে গেছে, ফিজিক্যাল কপি এবং সফট কপি নষ্ট করে দিয়েছে, তাই সিলেকশন প্রসিডিওরটা ভিশিয়েটেড হয়ে গেছে। তাই সিলেকশন প্রসিডিওরকে বাঁচানো যাবে না বলে সিলেকশন প্রসিডিওরের স্যাংটিটি মেনটেন করে, পিউরিটি মেনটেন করার স্বার্থে নতুন করে সিলেকশনে যেতেই হবে। কিন্তু কি শর্ত দিয়েছে, সেই সিলেকশনে সর্বোচ্চ ক্ষমতা লাগাতে হবে নিয়োগকারী অথরিটিকে, যাতে এই আনটেন্টেড টিচারদের স্বার্থ রক্ষিত হয়। এর থেকে বড় আর কি আমাদের অস্ত্র দরকার? এই অস্ত্রটা তো দিয়ে দিয়েছে। এইবার এসএসসি কে সেটাকে প্ল্যানটাকে চক আউট করতে হবে যে কিভাবে সহজেই আমাদের পুনর্নিয়োগ হয়, অর্থাৎ প্রতিটি শিক্ষক তার চাকরি ফিরে পায় যারা আনটেন্টেড রয়েছে। এটা নিয়ে আলোচনা করুন, দরকার হলে আজকে মিটিং ডাকেন গ্রুপে। আমার মনে হয় অতি দ্রুত এই নিয়ে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত।